লাউ পাতা বাটা তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও আমার মতন এইভাবে আমুদি মাছ দিয়ে লাউ পাতা বাটা বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই একটা রেসিপি দিয়ে কিন্তু এক থালা গরম ভাত খেয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি আমুদি মাছ দিয়ে লাউ পাতা বাটা। লাউ পাতা বাটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা নিয়েছি লাউ পাতা। আমি এখানে একদম কচি লাউ পাতাগুলোই নিয়েছি, বাটার জন্য কিন্তু কচি লাউ পাতাগুলোই দরকার। পাতাগুলোকে ভালো মতন আমি 2 থেকে 3 বার ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে এইভাবে লাউ পাতাগুলো সাজিয়ে নেব। এভাবে সাজিয়ে নিলে কাটার সময় সুবিধা হবে। পাতাগুলোকে এইভাবে ফোল্ড করে এখন আমি ছুরি দিয়ে একদম মিহি করে কেটে নেব। যতটা পারবেন একদম মিহি করে কেটে নেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই দেখুন, লাউ পাতাগুলোকে আমি একদম মিহি করে কেটে নিলাম। এইভাবে আমি সমস্ত পাতাগুলো কেটে ফিরে আসছি। পুরো লাউ পাতাগুলোই আমি একদম মিহি করে কেটে নিলাম। এখানে দেখতে অনেকটাই লাগছে, কিন্তু ভাজার পরে অনেকটাই কমে যাবে। লাউ পাতাগুলোকে কেটে নিলাম। আর এখানে নিয়েছি আমি 6 থেকে 8 কোয়া রসুন, 2 ইঞ্চি মতন আদা, একটা কাঁচা লঙ্কা আর 3টে নিয়েছি শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু কাঁচি দিয়ে কেটে আমি ছোটো ছোটো টুকরো করে নেব, তাহলে বাটার সময় সুবিধা হবে। শুকনো লঙ্কাগুলো একটু ছোটো ছোটো করে কেটে নেওয়ার কারণে কিন্তু বাটার সময় সুবিধাই হবে। এখানে আমি 7-8টা আমুদি মাছকে আগের থেকেই ভেজে রেখেছিলাম, সে ভাজা আমুদি মাছটা নিয়ে নিলাম, এটা পরে লাগবে। ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। যে কোনো বাটা বা ভর্তা সর্ষের তেলে করলেই কিন্তু বেশি টেস্ট হয়। তেল গরম করে প্রথমে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো জিরে আর এই ছোটো ছোটো করে কেটে রাখা শুকনো লঙ্কা। এর মধ্যে আমি দিয়ে দেবো 6-7 কোয়া রসুন আর 2 থেকে 2.5 ইঞ্চি মতন আদা। দিয়ে আমি ভালো মতন এগুলোকে একটু ভেজে নেব নেড়ে চেড়ে।
এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত কিছুকে আমি একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। 1.5 থেকে 2 মিনিট আমি ভালো মতন আদা, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাকে ভেজে নিয়ে এখন এতে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা লাউ পাতা। দিয়ে লাউ পাতাকেও খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু অনেকটাই লাউ পাতা দেখাচ্ছে, কিন্তু ভাজার পর কমে অনেকটাই কমে যাবে। আর লাউ পাতায় প্রচুর পরিমাণে জল থাকে, সেই জল দিয়েই পাতাটা সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে কোনো জল দেওয়ার আর দরকার নেই। ভালো মতন মিশিয়ে এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতন নুন। আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। এটা আমি জাস্ট রঙের জন্যই দিলাম। দিয়ে নুন হলুদকে খুব ভালো মতন লাউ পাতার সাথে মিশিয়ে নেব। এই নুন দেওয়ার ফলে দেখুন কতটা জল রিলিজ হচ্ছে, এই জলেই পুরো পাতাটা সেদ্ধ হয়ে যাবে। নুন হলুদ দিয়ে আমি 4 থেকে 5 মিনিট আরও লাউ পাতাকে ভেজে নিলাম। দেখুন যতক্ষণ না পর্যন্ত জলটা পুরো শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি পাতাটাকে ভেজে নেব। জলটা এখন একদমই শুকিয়ে গেছে, ড্রাই হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আমুদি মাছ। দিয়ে আমি লাউ পাতার সাথে এখন আমুদি মাছকেও আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। যেহেতু মাছটা আমার আগের থেকেই ভাজা ছিল সেই জন্য খুব বেশিক্ষণ আর ভাজার দরকার পড়বে না। মাছ দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি ভেজে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা পাটার মধ্যে এটাকে তুলে নিচ্ছি। নিয়ে একটু ছড়িয়ে দেবো, ঠান্ডা হয়ে গেলে আমি বেটে নেব। যে কোনো বাটা বা ভর্তা এটা কিন্তু শিলে বেটে নিলেই বেশি টেস্ট হয়। ঠান্ডা করে নিয়ে এখন আমি পুরো বাটাটাকে বেটে নেব। 3 থেকে 4 বার কিন্তু বেটে নিতে হবে। আমি টোটাল 4 বার কিন্তু বেটে নিলাম। দেখুন এইভাবে একদম মিহি করে বেটে নিতে হবে।
আমার আজকের রেসিপি আমুদি মাছ দিয়ে লাউ পাতা বাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি দেখিয়ে দিলাম বাটাটা কতটা মসৃণ হয়েছে। পুরো বাটাটাকে আমি একটা প্লেটে তুলে নেব। এক থালা গরম ভাত আর তার সাথে যদি এরকম একটা লাউ পাতার বাটা থাকে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।